মিঠিপুরে নতুন ফ্যাশন স্টোর মিমি লেডিস কর্নার উদ্বোধন। মিঠিপুরের সবজি বাজার এলাকায় নতুন একটি ফ্যাশন স্টোর উদ্বোধন করা হয়েছে। মিমি লেডিস কর্নার নামের এই দোকানটি মহিলাদের ও শিশুদের পোশাকের জন্য একটি নির্ভরযোগ্য ঠিকানা হয়ে উঠতে চলেছে। দোকানের মালিক মাসিদুল শেখ জানান, আমাদের লক্ষ্য হল আধুনিক ডিজাইনের পোশাক সাশ্রয়ী মূল্যে গ্রাহকদের কাছে পৌঁছে দেওয়া। বিশেষ করে লেডিস ও কিডস ওয়্যারের জন্য আমাদের এখানে নানা ধরনের কালেকশন রয়েছে। উদ্বোধনী দিনে রিপিট উদ্বোধনী দিনে বিপুল সংখ্যক স্থানীয় ক্রেতা ও শুভানুধ্যায়ীরা উপস্থিত ছিলেন। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, এই ধরনের ফ্যাশন স্টোর চালু হওয়ায় তারা উপকৃত হবেন, কারণ ভালো মানের পোশাক কিনতে এখন আর দূরে যেতে হবে না। যে কেউ মিমি লেডিস কর্নারে যোগাযোগ করতে পারেন নিচের নম্বরে seven six double nine two nine two double zero six অথবা double nine three two double nine zero four seven two এই নম্বরে। দোকানটির ঠিকানা মিঠিপুর সবজি বাজার, এসবিআই এটিএম এর পাশে, রঘুনাথগঞ্জ।
যে নিত্য নতুন আধুনিক যে ডিজাইনের মালগুলো, নিম্নমানের যে মালগুলো সমস্ত শপিং মল এবং রঘুনাথগঞ্জ বড় বড় মলে যে সমস্ত মালগুলো পাওয়া যায়, সে সমস্ত মালগুলো আমাদের মিঠিপুরের সাধারণ মানুষ দামের জন্য তারা পিছিয়ে যায় আর কি। তাই আমি চাই যে আমাদের মিঠিপুরের সাধারণ মানুষ যাতে নিম্নমানের যে দাম, ডিজাইনিং যে পোশাকগুলো যাতে পরতে পারে এবং তাদেরকে যাতে আমি খুব অল্প মূল্যে দিতে পারি। যে সমস্ত মালগুলো এখানে ওপার থেকে নিয়ে আসবে আপনার একশো টাকা, আমি যাতে সেই মালটা আমি এখানে ষাট টাকাতে দিতে পারি, সেই জন্যই মানুষকে পরিষেবা এবং ভালো ব্র্যান্ডেড মাল দেওয়ার জন্য আমি এই বস্ত্র প্রতিষ্ঠানটি আমি ওপেনিং করব।
কোথায় করেছেন দোকানটা?
এটা মিঠিপুর সবজি বাজার, পাঞ্জাব ব্যাংকের নিকটে।
আপনার নাম?
আমার নাম মাসিদুল শেখ, আমার বাড়ি নবকান্তপুর, আমি এই অঞ্চলেরই ছেলে।
ধন্যবাদ।